এই ভিডিওটা আবার নতুন করে বানিয়েছি। দেখো বাহারনগরের ভিডিও কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগছে দেখো, আমাকে তো ভালো লাগছে, তোমাকে যদি ভালো লাগছে তো একটা লাইক শেয়ার কমেন্ট করে দাও, আর আমাকে ফলো করে পাশে থাকো। এরকমই ভিডিও আমি ছাড়তে থাকি। ড্রোনের ভিডিও যদি তোমার পছন্দ হয় তো আমার পাশে থাকো। আর তুমি কোন গ্রাম থেকে দেখছো সেটাও বলো। আর তোমার যদি গ্রামের ভিডিও বানাতে চাও তো আমাকে কমেন্ট করে জানাও, আর আমাকে ফলো করে রাখো, তাহলে তোমার গ্রামের ভিডিওটা বানালে পোস্ট করলে যেন তোমার কাছে যাই। তো কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবে আমাকে, অবশ্যই বলো। গ্রামটা খুব সুন্দর, খুবই সুন্দর, অসাধারণ গ্রাম, বাহান্নগর গ্রাম, মুর্শিদাবাদে অবস্থিত বাহান্নগর গ্রাম। গ্রামটা খুব ভালো। তো আমাকে ফলো করে আমার পাশে থাকো।